ভালো করে শোনেন, কাদেরকে বলছি ভালো করে শোনেন, যারা সামনে রাজনীতি করতে যাচ্ছেন তাদেরকে বলছি। ইলেকশন করবেন, এমপি হবেন, স্বপ্ন দেখছেন, মার্কা টার্কা ফিক্স করে ফেলছেন, তাই না? আর আমাদের সামনে তো প্রবলেম সলভ হওয়ার একটাই রাস্তা, গণতন্ত্র, তাই না? এছাড়া তো কোনো রাস্তা নাই, তাই না? আর এই যে একটা মেডিসিন আরেকটা গিলাই দিচ্ছে আমাদেরকে, যত সমস্যা এর সলিউশন কি বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। আর আমরা বলি যত প্রবলেম তার সলিউশন হচ্ছে সিরাত। সিরাত মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। যত প্রবলেম তার সলিউশন দাওয়াত এবং জিহাদ। ওয়ার্ল্ডের যত প্রবলেম তার সলিউশন কি? দাওয়াত এবং জিহাদ। যত প্রবলেম তার সলিউশন ইসলামিক শরিয়া রাষ্ট্র। এটা হচ্ছে আমাদের কথা। আর পশ্চিমারা আমাদেরকে শিখাই দিচ্ছে যত প্রবলেম তার সলিউশন কি? গণতন্ত্র। আর এখন বাংলাদেশে যত প্রবলেম তার সলিউশন একটা, ইলেকশন। সবাই বলে ইলেকশন কবে দিবেন বলেন, তাই না ভাই? ভাবখানা এমন যে ইলেকশন হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, তাই না? তো দেখেন ইয়াংরা মাশাআল্লাহ বুঝেন, এখন তো অনেক বুঝেন আলহামদুলিল্লাহ আপনারা, এটা আল্লাহ পাকের অনেক বড় রহমত। এক সময় কিন্তু মানুষ কিছুই বুঝে নাই, বরং তাদের গোলক ধাঁধায় এমন ভাবে ডুবে গেছিল যে তারাও দাড়ি টুপিওয়ালা মানুষরাও মিসগাইডেড হয়ে গেছে। দেখেন আমি একটা খোলামেলা কথা বলে দেই, আপনারা অনেকে এর আগে একটা দল করেছেন, এক্স নাম বললাম না, ওই দলের কিছু ব্যর্থতা সবার সামনে স্পষ্ট হয়ে গেছে না? তারপর একটা ওয়াই একটা দল আসলো, সে কার দালালি করলো, কি হলো, এটা সবার কাছে স্পষ্ট হলো না? আমি আপনাদেরকে বলে দেই, এখন দাড়ি টুপিওয়ালা মানুষরা এখন সুন্দর মতো ভোট টোট করে এমপি মন্ত্রী হন, এই সিস্টেমের মধ্যে ঢুকে যে আপনারাও ব্যর্থ হবেন এটাও প্রমাণ হয়ে যাবে। তবে এটাও বলে দেই, এটা নাই মামার চেয়ে কানা মামা ভালো। এটা কি নাই মামার চেয়ে কানা মামা ভালো? অন্তত ইসলামপন্থীরা, মুসলিমরা দাওয়াতের স্পেস পাবে, এটা ঠিক আছে, এটা তো আমি দ্বিমত করি না। কিন্তু সিস্টেমটা আপনাকে পরিপূর্ণ শরিয়া কায়েম করতে কখনোই দিবেন না, কারণ এই সিস্টেম নিয়ন্ত্রণ করতেছে জায়নিস্টরা। জায়নিস্ট মানে ওই যে পশ্চিমা সভ্যতা, ইসরায়েল, আমেরিকা, এরা সবাই নিয়ন্ত্রণ করছে। আর এর আন্ডারে থেকে আপনি যতটুকু করতে পারবেন, এটা আপনি নিজেও জানেন কতটুকু করতে পারবেন, এটা আমার বলার দরকার নেই। অথচ এই সিস্টেমের বাইরে যারা আছে, এই সিস্টেমের বাইরে যারা আছে, একটা এক্সাম্পল দিচ্ছি, ধরেন হামাস। হামাস কি সিস্টেমের ভিতরে আছে? সে বুক ফুলায় শহীদ হইতে পারে, বুক ফুলায় সে ইসরায়েলের সৈন্যের বুকে গুলিও চালাইতে পারে।